আজকে এসে দাঁড়িয়েছে মানুষ এখানে বিদ্যুতের অভাবে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে জনজীবন সম্পূর্ণরূপে বিপর্যস্ত কর্মসংস্থানের বিষয়ে আমাদের রাইমাভেলি ব্লক কংগ্রেসের দ্বারা এই যে গ্রামীণ কর্মসূচি নিয়ে বিশেষ করে রেগা নিয়ে বিভিন্ন সময়ে তারা আন্দোলন করছে কর্তৃপক্ষের নিকট দাবি জানিয়েও র‍্যাগার প্রয়োজনীয় কর্মসংস্থানের ব্যবস্থা করা মজুরি তাদের সময় মতো প্রদান করা বা একশো দিনের কাজ সম্পন্ন করার ক্ষেত্রে একটা বড় ধরনের এখানে দুর্নীতি এবং কর্তৃপক্ষের তালবাহানা সর্বোপরি উন্নয়ন বিমুখ আজকে এই গন্ডাঝড়া জনক ভ্যালি যিনি জনপ্রতিনিধি কি ভূমিকা নিচ্ছেন এটা রাইমাভ্যালির মানুষ জানেন ভ্যালিতে এখন সবচেয়ে বড় সংকট যেটা এ হল জল বিদ্যুৎ এবং রাস্তাঘাট এই বিষয়গুলি নিয়ে পদক্ষেপ নেই শুনছি গত আগামী পরশু হয়তো এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন এই ছড়া শান্তি সম্প্রীতি বিনিষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র এখানে দীর্ঘদিন থেকেই চলছে এবং এটা নিয়ে বারে বারে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা ক্ষতিগ্রস্ত এই ছড়া বিগত বর্ষার সময় ফ্লাড এফেক্টেড হয়ে একটা বিরাট অংশের মানুষ বিশেষ করে কৃষক এবং মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত হলেও তাদের ক্ষতিপূরণ তারা সঠিকভাবে পায়নি ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রেও দলবাজি স্বজন পোষণ করে একটা বিরাট অর্থ ঘোটালা এই কন্যা ছড়াতে আমরা বারংবার এই বিষয়গুলি তুলে ধরে এই অঞ্চলের যারা বিভিন্ন দপ্তরের আধিকারিকরা তাদের নজরে নিলেও কোনো হেলদুল নেই প্রশাসনের কিছুই এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না তো স্বাভাবিকভাবেই যখনই আমাদের রাস্তাঘাট নিয়ে আমাদের দলীয় নেতৃত্ব দেখা করতে চায় এই কারিগরি আধিকারিকদের কাছে যেতে চায় তারা তাদের ডেপুটেশনের সময় দেন না বা গেলেও তাদেরকে খুঁজে পাওয়া যায় না তারা উপস্থিত হন না একটা বড় ধরনের দুর্নীতি এই ছড়া ব্যক্তি চলছে তার বিরুদ্ধে মানুষ সতর্ক হচ্ছে কংগ্রেস দল আগামী দিন এই নিয়ে গণ গণ আন্দোলন তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের এখানে রঞ্জিত দেববর্মা আমাদের ব্লক সভাপতি আমাদের বাদল দাস যুব কংগ্রেসের সভাপতি যুব কংগ্রেসের জেলা সভাপতি রাজীব চাকমা তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যখন তারা আন্দোলনে যান বা আওয়াজ তোলন তখন প্রশাসন তাদেরকে নানাভাবে তাদেরকে এই আন্দোলনকে দমিয়ে রাখার জন্য চেষ্টা করেন তবে এটা বেশি দূর না আগামী দিন এখানে ব্যাপক গণ আন্দোলন আমরা সংগঠিত করতে যাচ্ছি রাইমা গ্রামাভ্যালিবাসীকে মুক্ত করার জন্য তাদের উন্নয়নের জন্য এই অঞ্চলের মানুষের সার্বিক বিকাশের জন্য আমাদের দল কাজ করে চলেছে আমাদের ফিশারম্যান কংগ্রেসের নেতা সঞ্জয় দাস এই অঞ্চলের যারা ফিশারম্যানরা যাদের দুর্গতি যাদের এই বন্যা সময়কালে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তাদের সঙ্গে মিলিত হচ্ছেন তাদের দাবি দাওয়া পূরণের জন্য উনি আন্দোলনের কর্মসূচি গ্রহণ করে অবিলম্বে এই জনগোষ্ঠীর মানুষকে কিভাবে তাদের ন্যায্য পাইয়ে দেওয়া যায় তার জন্য উনি দাবি জানাচ্ছেন আমরা প্রদেশ কংগ্রেস সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখছি বন্ধ উন্নয়নে আমরা কোথাও কম্প্রোমাইজ করি ধন্যবাদ যে অবস্থায় আজকে দাঁড়িয়েছে মানুষ এখানে বিদ্যুতের অভাবে ছাত্রছাত্রী থেকে শুরু করে জনজীবন সম্পূর্ণরূপে বিপর্যস্ত কর্মসংস্থানের বিষয়ে আমাদের রাইমাভেলি ব্লক কংগ্রেসের দ্বারা এই যে গ্রামীণ কর্ম